ভাইকে ধোকা দিয়েছ, বোনকে ধোকা দিয়েছ, প্রতিবেশীকে ধোকা দিয়েছ, সমাজকে ধোকা দিয়েছ, রাষ্ট্রকে ধোকা দিয়েছ, জনগণকে ধোকা দিয়েছ, জনগণের সম্পদ লুণ্ঠন করেছ, সবল হয়ে দুর্বলের উপরে জুলুম করেছ। আজকে কোন জালেমের, কোন অপরাধীর আমি আল্লাহর আযাব থেকে, আমি আল্লাহর পাকড়াও থেকে বাঁচার কোনো কি নাই, সুযোগ নাই। তো আল্লাহ বলছেন ওই কিয়ামতের ময়দানে দাঁড়ানোর আগে সবাই আমি আল্লাহকে কি পাও, কাকে ভয় পাও বলেন? আল্লাহকে। এখন আমরা কাকে ভয় পাই? এমপি কে ভয় পাই, মন্ত্রীকে ভয় পাই, চেয়ারম্যানকে ভয় পাই। আরে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, তাদেরকে তো ধোকা দেওয়া যায়। এমপি আজকে আছে কালকে নাই, আজকে এমপি ফুলের মেলা, কালকে এমপি নয় জুতার মালা। তা আপনি এমপি কে কেন ভয় পান? আপনি আল্লাহকে না ভয় পাবেন? ভয় পেতে হবে কাকে? কারণ আল্লাহর ধরা থেকে বাঁচার কোনো কি নেই, সুযোগ নাই। দুনিয়াতে এক অঞ্চল থেকে এক অঞ্চলে, এক শহর থেকে আরেক শহরে, এক গ্রাম থেকে আরেক গ্রামে পালানো যায়, একজনকে ধোকা দিয়ে মিথ্যা বুঝানো যায়। আল্লাহকে কি মিথ্যে বুঝানো যাবে? মিথ্যে বুঝানো যাবে না, কারণ আল্লাহ তাআলা সবকিছু দেখছেন, আল্লাহ তাআলা সবকিছু পর্যবেক্ষণ করছেন। দুনিয়াতে মানুষ আরেকটা জিনিসকে খুব বেশি ভয় পায়, সে জিনিসের নাম কি বলেন তো? মানুষ বাঘকে ভয় পায়, সাপকে ভয় পায়, এর চাইতে আরো বেশি কঠিন ভয় পায় কাকে বলেন? আগুনকে। আগুনকে কাকে ভয় পায় বলেন? আগুন। কাকে ভয় পায়? এখানে যদি আগুন ধরে আমরা সবাই বসে থাকবো না পালিয়ে যাব? কেন? আগুন ধরলে তো আমি শেষ। কাকে ভয় পায়? আগুনকে। জাহান্নামটা কিসের? জাহান্নামে আল্লাহ তাআলা যে জাহান্নামীদেরকে শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার জন্য অনেক উপাদান আছে। সবচাইতে ভয়ঙ্কর কঠিন উপাদান হলো আগুন। সবচাইতে কঠিন উপাদান কি বলেন? আগুন। মানুষ আগুনকে কেমন ভয় পায় দেখেন। কেউ যদি কাউকে বলে তুমি তো চেয়ারম্যান নির্বাচন করবে, চেয়ারম্যান নির্বাচন করা তো অনেক কঠিন, তোমার প্রতিদ্বন্দ্বী সে অনেক শক্তিশালী, তার সাথে তুমি পারবে না, অনেক টাকা খরচ করতে হবে। এক কাজ করো, তোমাকে আমরা চেয়ারম্যান বানিয়ে দিব, তুমি শুধু এক মিনিট আগুনে দাঁড়াবে। এক মিনিট কোথায় দাঁড়াবে? কে দাঁড়াবে বলেন? যদি বলে তুমি বাঘের সাথে যুদ্ধ করে যদি বাঘকে পরাজিত করতে পারো তোমাকে চেয়ারম্যান বানিয়ে দিব, কেউ না কেউ প্রস্তুত হতে পারে, কথা ঠিক কিনা? তুমি যদি সাপটাকে মেরে ফেলতে পারো তোমাকে চেয়ারম্যান বানিয়ে দিব, কেউ না কেউ প্রস্তুত হতে পারে। কিন্তু যদি বলো তোমাকে এক মিনিট আগুনে দাঁড়াতে হবে, যদি তুমি পারো তোমাকে চেয়ারম্যান বানিয়ে দিব, পৃথিবীতে একজন মানুষও প্রস্তুত হবে না।
তার মানে আগুনকে ভয় পায়। আগুনকে কি পায়? কেউ যদি বলে তোমাকে এমপি বানিয়ে দিব, সচিব বানিয়ে দিব, মন্ত্রী বানিয়ে দিব, প্রধানমন্ত্রী বানিয়ে দিব, জাতিসংঘের মহাসচিব বানিয়ে দিব, শর্ত হলো এক মিনিট আগুনে জ্বলতে হবে, কে রাজি হবে বলেন? তার মানে ওই সে আগুনকে কি পায়? তো এই আগুন তো মরার পরেই আছে। ওই আগুন তো কিসের পরে আছে বলেন? মরার পরেই আছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে মানুষকে আগুনের ভয় দেখিয়েছে, জাহান্নামের ভয় দেখিয়েছে, রসুল হাদিসের মধ্যে আগুনের ভয় দেখিয়েছে। তোমরা মৃত্যুবরণ করার পরে যে আগুনকে তোমরা ভয় পাও, তোমাকে গোটা পৃথিবীর রাজত্ব দিয়ে দিলেও তুমি এক মিনিট আগুনে জ্বলার জন্য প্রস্তুত নয়, সে আগুনে তোমাকে জ্বলতে হবে মৃত্যুবরণ করার সাথে সাথে। অতএব আল্লাহর ভয়ে এবং আল্লাহর ভয় জাহান্নামের আগুনের ভয়ে তোমরা অপরাধ থেকে ফিরে থাকো। কার থেকে ফিরে থাকো? কেউ যদি জানতে পারে সে বোনের সম্পদ, ভাইয়ের সম্পদ, প্রতিবেশীর সম্পদ আত্মসাৎ করলে তাকে পুলিশ ধরে এক মিনিট আগুনের মধ্যে জ্বালাবে, এটা সে জানতে পারে, সে ভয়ে আত্মসাৎ করবে? একটু জোরে বলেন না, করবে? আরেকজনের সম্পদ আত্মসাৎ করলে সে নিশ্চিত দুনিয়াতে এক মিনিট আগুনে জ্বলবে। পৃথিবীর কে আত্মসাৎ করবে বলেন? কে করবে বলেন না? কেউ করবে না। এক মিনিট মাত্র জ্বলতে প্রস্তুত নয়, অথচ জাহান্নামে তাকে হাজার বছর জ্বলতে হবে। সে দুনিয়াতে কিভাবে আরেকজনের উপরে জুলুম করে? কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস! যে আগুনে আপনি এক মিনিট জ্বলার জন্য প্রস্তুত নয়, সে আগুনে আগুনে হাজার বছর জ্বালানোর জন্য আল্লাহ আপনার জন্য প্রস্তুত রেখেছে। এগুলার বিশ্বাস আমাদের নাই। এগুলার বিশ্বাস আমাদের কি? দুনিয়াতে আমরা যে আগুন দেখি এটা বাস্তবে কি নয়? একটু জোরে বলেন না, আগুন নয় তো এটা কি? এটা জাহান্নামের আগুনের ধোঁয়া। এটা জাহান্নামের আগুনের কি? দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে চার প্রকারের পার্থক্য। গোটা পৃথিবীর সমস্ত সম্পদের মালিক আপনাকে বানায় দেওয়া হবে। কেউ ঘোষণা দিল যে তোমাকে এলেন মার্কসের মতো ধনী বানিয়ে দেওয়া হবে, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী বানিয়ে দেওয়া হবে, তুমি এক মিনিট আগুনে জ্বলার জন্য প্রস্তুত হও। কি হবে বলেন? হবে না। এই যে আগুনকে মানুষ এত ভয় পায় দুনিয়াতে, এটা কিন্তু আগুন নয়। এটা কি নয়? এটা কি? এটা জাহান্নামের আগুনের ধোঁয়া। তো জাহান্নামের আগুনের ধোঁয়া যদি এত তেজ হয়, বাস্তব আগুনের কি পরিমাণ তেজ হবে? দুনিয়াতে আত্মসাৎকারী, ভাইকে বোনকে হক দেয় না, দুর্বলের উপরে জুলুম করে, এদের জন্য এদেরকে যে আগুনে নিক্ষেপ করা হবে, এটা দুনিয়ার আগুনের চাইতে এটার তেজ সত্তর গুণ বেশি।
আপনাদের সমাজে আসেনি আত্মসাৎকারী? মনে হয় যেন সে কত হাজার বছর বাঁচবে, আজরাইলের সাথে চুক্তি আছে, যা পারো শুধু লুটপাট করো, শুধু কি করো, লুটপাট করতে পারলেই লাভ, আরেকজনরে কম দিতে পারলেই লাভ, আরেকজনরে কম দিতে পারলে লাভ না ক্ষতি। মানুষ মদ খেলে মানুষকে কি বলে? জোরে বলেন না, কি বলে? মাতাল। মাতাল হলে সে মাকে চিনে না, বাবাকে চিনে না, ভাইকে চিনে না, বন্ধুকে চিনে না, প্রতিবেশীকে চিনে না। মদখোর যেমন মাতাল, এর চাইতে আরো বড় মাতাল হচ্ছে তারা যারা দুনিয়ার নেশায় মাতাল। যার অন্তরে দুনিয়ার লোভ ঢুকে গেছে, সে ভাইকে চিনে না, বোনকে চিনে না, বন্ধুকে চিনে না, প্রতিবেশীকে চিনে না, তার কাছে সম্পর্কের কোনো মূল্য নাই, তার কাছে মালের মূল্য। সে মদদির চাইতে আরো বড় কি বলেন? মাতাল। পৃথিবীর অধিকাংশ মানুষ মাতাল। অধিকাংশ মানুষ কি বলেন? মাতাল। যে আরেকজনের হক দেয় না সে কি বলেন? মাতাল। আরেকজনের সম্পদ লুটপাট করে সে কি বলেন? মাতাল। এরকম মাতালরা কোথায় যাবে? দুনিয়ার আগুনের চাইতেও সত্তর গুণ তেজ বেশি এরকম আগুনের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে নিক্ষেপ করবে। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে কয় প্রকারের পার্থক্য? চার প্রকার। এক নম্বর পার্থক্য, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তেজ সত্তর গুণ বেশি। দুই নম্বর পার্থক্য, দুনিয়ার আগুন লাল, হলুদ অথবা আকাশি কালারের, জাহান্নামের আগুনের রং কালার দুনিয়ার আগুনের মতো নয়। জাহান্নামের আগুনের রং হচ্ছে কালো। কি বলেন? কালো। এখন তো লাইট আছে, অন্ধকার, মোমবাতি জ্বালালে, হারিকেন জ্বালালে অন্ধকার দূর হয়, আলোকিত হয়, কথা ঠিক কিনা? জাহান্নামের মধ্যে কোনো আলো নাই। আগুন যত জ্বলবে অন্ধকার তত বাড়বে, অন্ধকার তত কি বলেন? জাহান্নামের আগুনের রং হচ্ছে কালো। দুই নম্বর পার্থক্য। তিন নম্বর পার্থক্য হচ্ছে, দুনিয়ার আগুন যদি মানুষের শরীরে লাগে, কোথায় লাগে? তার চামড়া জ্বলে। গোস্ত জ্বলা শুরু হলে গোস্ত জ্বলার আগেই মানুষ মৃত্যুবরণ করে। আগে কি জ্বলে বলেন? চামড়া। জাহান্নামের আগুন যখন মানুষের শরীরে লাগানো হবে, আগে তার চামড়া জ্বলবে না, তার কলব জ্বলবে। কি জ্বলবে বলেন? কলব। কারণ কলব এসে আল্লাহকে জায়গা না দিয়ে, আল্লাহর দিন, আল্লাহর ইসলামকে জায়গা না দিয়ে সে দুনিয়াতে দুনিয়াকে কেন জায়গা দিবে? যে দুনিয়ার লোভে সে মাতাল হয়ে গেছে, যে দুনিয়াকে দুনিয়াকে সে কলবের মধ্যে জায়গা দিয়েছে, আগে তার কলব জ্বলবে।
চতুর্থ নম্বর পার্থক্য, দুনিয়ার আগুন কি দিয়ে জ্বলে? লাকড়ি দিয়ে। কি দিয়ে বলেন? আর গ্যাস, গ্যাস দিয়ে চলে। জাহান্নামের আগুন লাকড়ি দিয়েও জ্বালানো হবে না, গ্যাস দিয়েও জ্বালানো হবে না, জাহান্নামের আগুন জ্বালানো হবে পাথর দিয়ে। জাহান্নামের আগুনের জ্বালানি হবে কি বলেন? পাথর। পাথরের মধ্যে এমন একটা বৈশিষ্ট্য আছে, সময় শেষ, আপনি যদি লোহা আগুনের মধ্যে দেন, লোহা কি হয়ে যাবে? গলে যাবে। লোহা কি হয়ে যাবে? গলে যাবে। এই যে বিমান, রকেট, স্যাটেলাইট, যত লোহাকে ব্যবহারের উপযোগী বানানো হয়, এগুলাকে আগুনে জ্বালানো হয়। আগুনে জ্বালানোর পরে এটাকে ব্যবহারের উপযোগী করে। কথা ঠিক কিনা? তার মানে লোহা আগুনে গলে যায়, কিন্তু পাথর এটা আগুনে গলে না। আগুনে কি হয় না? তার মানে পাথর দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালানোর উদ্দেশ্য হচ্ছে, পাথরের যেমন ক্ষয় নাই, জাহান্নামের আগুনেরও তেমন শেষ নাই। এটা জ্বলতেই থাকবে, এটা জ্বলে শেষ হয়ে যাবে না। সিলিন্ডার গ্যাসের গ্যাস শেষ, আগুনও শেষ। কথা ঠিক কিনা? লাকড়িও শেষ, আগুনও শেষ। পাথরের শেষ নাই, জ্বলে ক্ষয় হয় না, জাহান্নামের আগুনেরও শেষ নাই, ক্ষয় নাই, এটা জ্বলতেই থাকবে, অক্ষয়। এই ভয়াবহ জাহান্নামের মধ্যে যারা আল্লাহকে চিনে না, আল্লাহকে মানে না, আল্লাহর দিন মানে না, ইসলাম মানে না, শরীয়ত মানে না, নামাজ পড়ে না, অন্যের সম্পদ অন্যের হক লুণ্ঠন করে, এই জাহান্নামের মধ্যে আল্লাহ তাদেরকে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহ কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর হুকুম মেনে চলার জন্য তৌফিক দান করুক।